কি হলো, বাকি পতাকাগুলো কই? কি হলো সকলে এদিকে? কারণ এই বাঘের মুখ কিন্তু দেখতে হবে ভাই, ভিডিওতে শুধু আমার মুখ আর কিন্তু কথা উঠছে না। এই যে এই যে এটা উঠতে হবে, থাবাটা নেই। আজকে কিন্তু বাঙালি এই মিছিলে দেখিয়ে দিয়েছে যে যে স্লোগানগুলো আমরা দিয়েছি, কি সব বুঝেছো তো কি বলেছি আমরা? হ্যাঁ, তো বুঝেছো তো? বাঙালির শত্রুরা তোমার থেকে ভালো বুঝেছে। হ্যাঁ, বাঙালির শত্রুরা তোমার থেকে ভালো বুঝেছে। ওই ওখানে লেগে গেছিল না, হ্যাঁ, চিড়বিড় করছিল, জ্বালা ধরেছে। ওরা ভেবেছে এটা একখানা বাংলা পক্ষর মিছিল, ওরা জানে না আজকে সারা পশ্চিমবঙ্গ বিচুটির মাঠে পরিণত হয়ে গেছে। সারা পশ্চিমবঙ্গ এখন বিচুটির মাঠ। তুই যাবি কোথায়? একটাই যাবার জায়গা হাওড়া স্টেশন, একদম একটাই জায়গা, একদম পার করেগা। কি ওদের যেরকম সাহস বাড়ছে, আক্রমণ বাড়ছে, একটা কথা বলো তো বুকে হাত ধরে, আমাদেরও কিন্তু সাহস বাড়ছে, আমাদেরও সাহস বাড়ছে। হ্যাঁ, আমাদের সাহস কিন্তু আনলিমিটেড, আনলিমিটেড। এটা আমাদের মাটি, এখানে যেরকম আমাদের সংখ্যা আনলিমিটেড, তাই আমাদের সাহস আনলিমিটেড। ঠিক আছে, কত এই যে যখন বলা হচ্ছিল বড় বাজার খালি করো, রাজা বাজার খালি করো, ঠিক আছে, আমার পাশে দাঁড়িয়ে বাঁকুড়ার জেলা সম্পাদক অচিন্তনাথ বলল, বাঁকুড়ার নাম বললেন আলাম, তোমার ভাগ্য ভালো, লিস্টে নেই। ঠিক আছে, লিস্টে থাকা ভালো না, কিন্তু তার মানেটা কি? ওই যখন লিস্টটা বলছি আমরা, অধিকাংশ জেলা এখনো নেই, অধিকাংশ ব্লক এখনো নেই, অধিকাংশ গ্রাম এখনো নেই, অধিকাংশ শহর এখনো নেই, মানে অধিকাংশ থাবায় পাঞ্জায় নোক এখনো আমাদের, এখনো আমাদের। তাই বলছি তো আনলিমিটেড, আনলিমিটেড। তোরা যত চড়াবি আমরা তত চড়াবো, তারপরে একটা সময় তোরা আর চড়াতে পারবি না, আমরা চড়ে বসবো, আমরা চড়ে বসবো। স্পষ্ট কথা, আমাদের চড়ে বসার দিন আসছে। ঠিক আছে, আমরা দেখেছি বুদ্ধদেব বাড়িকে বুকে পিঠে গুজরাটের পুলিশের দাগ, বুটের দাগ, আমাদের ওপর চড়ে বসেছিল, আমাদের ওপর চড়ে বসেছিল।
ঠিক আছে, অনেক হয়েছে প্রতিবাদ, অনেক হয়েছে প্রতিরোধ, সামনে হবে প্রতিশোধ। স্পষ্ট কথা, স্পষ্ট কথা। এবং সেটা কিন্তু এখন দেখা যাচ্ছে বাঙালি নানা জায়গায় কিন্তু আর খেয়ে নিচ্ছে না একতরফা। দেখছো, লক্ষ্য করেছো? হ্যাঁ, এটা বাড়বে, এটা বাড়বে ভাই। শিক্ষিত জাতি, বই কাগজে ভর্তি, কাগজে আগুন লাগলে একটা পাতায় লাগলে পরের পাতায় লেগে যায়, তাই না? এটা হতে পারে একটা পাতা থাকবে। শিক্ষিত জাতি, বিদ্যাসাগরের এখান দিয়ে এলাম, তুমি বর্ণ পরিচয় একটা আগুন লাগিয়ে দিয়েছো, তুই ভাবছো কি ওই আগুন যখন ছাই করে দেবে, ঠিক আছে, আমরা কিন্তু মুখে চোখে মেখে নেব, গায়ে মেখে নেব। ওই যে ল্যাংটা করে মেরেছো আমাদের, আমরা ল্যাংটা হয়ে গায়ে মেখে নেবো বর্ণ পরিচয় ছাই। হ্যাঁ, তারপরে খেলা হবে, তারপরে আখড়ায় নামবো আমরা। তোরা সে মাটি ফাটি দিয়ে করিস না, আমরা বর্ণ পরিচয় ছাই গায়ে মুখে নামবো আমরা। তখন হাতে, তখন দেখবি, তখন সে কিন্তু এই লড়াইটার জন্য আমরা শত শত বছর অপেক্ষা করছি। আমরা শত শত কোটি কোটি মানুষ আমাদের মরেছে, আমরা কিন্তু এই লড়াইটা হবে, এই লড়াইটা হবে, ঠিক আছে, এবং আমরা জিতবো। ওটা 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 ধরা আছে, ওটা ধরা আছে, কিন্তু প্রিপারেশন ছাড়া কিন্তু কোনো হয় না, তাই না? আখড়া কেন আছে? আখড়া কিন্তু শুধু লড়াইয়ের জায়গা না, আখড়া প্র্যাকটিসের জায়গা। বাংলা পক্ষ হচ্ছে বাঙালি জাতির আখড়া, বাংলা পক্ষ হচ্ছে বাঙালি জাতির আখড়া। আমরা লড়বো, আমরা জিতবো। এবং আজকে যখন এখানে আসছিলে, কার কার চোখে পড়েছে ডান দিকে নদিয়া ফাস্টফুড সেন্টার? চোখে পড়ে যেত? ওখানে বুদ্ধদেব বারিকের একখানা আরেকটা সেন্টার থাকলে ভালো হতো না? হ্যাঁ, ঠিক আছে, ভালো হতো তো। তারপরে আমির শেখের একখানা এখানে থাকলে ভালো হতো না ধর্মতলায়? হ্যাঁ, হবে তো, হবে তো, হ্যাঁ, হবে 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 হবে। এবং দীর্ঘ লড়াই ভাই, পেটে ছুরি ঢুকিয়ে দিয়েছে, ঘাপ করে মারেনি কিন্তু মুচড়ে মুচড়ে ঢুকিয়েছে, ঠিক আছে, আমাদের আস্তে আস্তে বার করে নিতে হবে। কিন্তু এখনো এই বাংলা পক্ষর সভা দেখো, মিছিল দেখো, নাইনটি পার্সেন্টের বয়স আমার থেকে কম, আমরা চাঙ্গা জোয়ান। ওই বার করে নিলে ওই মুখটা তাড়াতাড়ি খুব বুঝে যাবে। তারপর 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 কি বল।